অন্যজনকে দিয়ে লিখিত পরীক্ষা দেয়ালেও মৌখিক পরীক্ষা দিতে এসেছেন নিজেরাই। নকল পরীক্ষার্থী পার পেলেও এবারে আসল পরীক্ষার্থী পড়েছেন ধরা। একজন নয়, একে একে ধরা পড়েছেন তিনজন। স্বাস্থ্য সহকারী পদে মৌখিক পরীক্ষা দিতে এসে এমন ঘটনা ঘটেছে চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ে। বুধবার ৮ মে সকালে সিভিল সার্জন কার্যালয়ে ভাইবা বোর্ডে তাদেরকে আটক করে কোতোয়ালি থানা পুলিশের হাতে সোপর্দ করেছে কর্তৃপক্ষ। আটক ওই তিনজন হলেন বাঁশখালী উপজেলার কথারিয়া গ্রামের মোহাম্মদ জয়নাল আবেদিন চৌধুরী, চন্দনাইশ উপজেলার পশ্চিম কেশুয়া গ্রামের মোহাম্মদ জাবেদ এবং লোহাগাড়া উপজেলার সুখছড়ি গ্রামের রনি দাস। সিভিল সার্জন সূত্রে জানা যায়, গেল ৩ মে স্বাস্থ্য সহকারী পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আর সেই পরীক্ষায় এই তিনজনের হয়ে অংশগ্রহণ করেছেন অন্য তিনজন। লিখিত পরীক্ষায় প্রবেশপত্রে ছবি জালিয়াতি করে পার পেয়ে যান সেই তিনজন। তবে এবারে একই প্রবেশপত্রে নিজেদের ছবি বসিয়ে নিজেরাই মৌখিক পরীক্ষা দিতে আসেন। কিন্তু বিপত্তি বাধে নিজেদের স্বাক্ষরে। লিখিত ও মৌখিক পরীক্ষার উপস্থিতির স্বাক্ষরে মিল না পাওয়ায় ধরা পড়ে এমন অভিনব জালিয়াতির। তবে প্রাথমিক জিজ্ঞাসাবাদে দুজন স্বীকার করলেও একজন বলছেন, ভয়ের কারণে হাতের লেখার এমন অমিল হয়েছে।
স্বাস্থ্য সহকারী। আমার নাম হচ্ছে জয়নাল আবেদীন। আমি তো মূল পরীক্ষা।
আজকে হচ্ছে ভাইভা পরীক্ষা, এর আগে তো রিটেন পরীক্ষা হয়েছে না? সেই রিটেন পরীক্ষাটা কে অংশগ্রহণ করছে?
আচ্ছা, গিয়াসউদ্দিন। আমি সহযোগিতা করছি।
মোহাম্মদ জাভেদ। আমি বলছি না, আমার পরীক্ষায় নার্ভাসনেস কাজ করে না, আমার লেখাটা ঠিক মতো হয় না। এখন ওনারা বলতেছে আমি বলে আরেকজন দিয়ে পরীক্ষা দেওয়া আছে। আপনি তিনোটা লেখা দেখেন, জাস্টিফাই করে দেখেন।
না, রোমান দাস।
হ্যাঁ?
রোমান দাস।
রিটেন পরীক্ষা কে দিছে? এটা এমসিকিউ পরীক্ষা কে দিছে?
লিটন দাস। সরি, ভুল হয়ে গেছে।
একই পেজে দুদিনের হাতের লেখা মিলিয়ে স্পষ্ট বোঝা যায়, দুটো হাতের লেখা দুজনের। বিষয়টি নিশ্চিত করে সিভিল সার্জন কার্যালয়ের জেলা স্বাস্থ্য তত্ত্বাবধায়ক সুজন বড়ুয়া Cvoice24-কে বলেন, স্বাস্থ্য সহকারীর মৌখিক পরীক্ষা দিতে এসে ভাইবা বোর্ডে পরীক্ষার্থীদের আচরণ সন্দেহজনক হয়। পরে যাচাই বাছাই করে তিনজনকে আটক করে পুলিশে দেওয়া হয়েছে। এর আগে গত ৩ মে একই পদের লিখিত পরীক্ষায় অন্যের হয়ে প্রক্সি দিতে এসে পরীক্ষা চলাকালীন সময়ে মোহাম্মদ আব্দুর রউফ নামের এক যুবক আটক হন। পরবর্তীতে তাকে ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত। Ahmed Sharjeel, Cvoice 24, Chattogram.